রাজনীতি করি না, কিন্তু রাজনৈতিক চিন্তা তো থাকা উচিত প্রতিটা নাগরিকের। কারণ যেহেতু আমি একজন ভোটার, আমার দেশ পরিচালনায় আমি অংশগ্রহণ করব। তাই আমার রাজনৈতিক চিন্তা, কতটা দল, কোন দলের কি কাজ, কোন নেতার কি কাজ, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই চিন্তা করতে হয়। আর না হলে কি হয়, পর পরে একবারে যখন চরম পর্যায়ে চলে যায় স্বৈরাচারী শাসন ব্যবস্থা, তখন নিজের কোলের সন্তানও গুলিবিদ্ধ হয়ে যায়, বলে যে আমি দেশ পুনরুদ্ধারের জন্য আমার সন্তানকে বলি দিয়ে দিলাম। কিন্তু এই দেওয়ার আগে কিন্তু আপনি ভোটের আগে সুষ্ঠুভাবে নির্বাচন করা উচিত। এখন যা চলছে তা হলো, যারা জনগণের ভোটে মেম্বার হওয়ারও যোগ্যতা রাখে না, ওরা সুযোগ বুঝে, ওই যে ঝোপ বুঝে কোপ মারতে হয় বলে না একটা কথা, ওই সুযোগ বুঝে এখন ঘোলা পানি করে যদি সংসদে যেতে পারে। কারণ এদের বর্তমান সামান্য কয়দিনের রাজনীতি কিন্তু জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছে। কেউ ইহুদি মোসাদের সাথে যায়া মিটিং করে টাকা নিচ্ছে, ভবিষ্যতে ক্ষমতায় গেলে দেশকে ইহুদি রাষ্ট্রের সাথে লিঙ্ক করবে, তারপরে আবার যাওয়ার আগে কোন আসামিকে আইন শৃঙ্খলা বাহিনীর কাজে হস্তক্ষেপ করছে, সে তো রাজনীতি করে, সে আইন শৃঙ্খলা বাহিনীর কাজে কীভাবে বলে ওকে ছেড়ে দেন, ওকে ধরেন, ওকে ছাড়তে হবে, এই করতে হবে। তারপরে বিভিন্ন লোকজন থেকে বিভিন্ন পারিবারিক সমস্যা বলে লাখ লাখ টাকা নিয়ে পরিবার চালাচ্ছে। এই ধরনের নব্য রাজনীতিবিদরা স্বাধীনতা যুদ্ধে কোনো অবদান রাখে নাই, দেশে অতীতে কখনোই রাজনীতি করে অবদান রাখে নাই। ওরা এখন সংবিধান ছুঁড়ে ফেলে দিচ্ছে, সংবিধান ছিঁড়ে ফেলতে চাচ্ছে, স্বাধীনতার এটা কোনো যুদ্ধ না, ওটাকে অবমূল্যায়ন করছে, জাতীয় সঙ্গীত চাচ্ছে না। মানে হচ্ছে ওরাই সব কিছু বাংলাদেশের চুয়ান্ন বছর পরে বাংলাদেশ সৃষ্টি করেছে, এমন কথা মনে হচ্ছে। নির্বাচন আসছে, নির্বাচনে ভোট দিবে, দল কোনো কথা না, ব্যক্তি হবে। এখানে পিআর টিআর পদ্ধতি করে, ওই যে পিআর পদ্ধতি ওইরকম আর কি, যে এখন যদি সুযোগে একটা দুইটা আসন ভাগিয়ে নিতে পারি, জীবনে তো যোগ্যতা রাখি না ওইখানে যাওয়ার, কারণ জনগণই ভালোবাসে না ওদেরকে। জনগণ ভালোবাসলে অনেক আগে, স্বাধীনতার আগেও ধর্ম ব্যবসায়ী দলগুলো ছিল, ওরা তাহলে ক্ষমতায় চলে যেত। কখনোই ভালোবাসে না, কারণ জনগণ বুঝে এরা যে ধর্মীয় প্রতিষ্ঠানে ভণ্ডামি করছে, কিছু ইয়েতিম অসহায় নিয়ে রাজনীতি করছে, এটা বুঝে জনগণ। জনগণ তাদের মূল্যবান সম্পদ আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে চায়, ওদের হাতে তুলে দিয়ে একটা জঙ্গলি রাষ্ট্রে পরিণত করতে চায় না। তাই তারা ব্যর্থ। এখন কখনো পিআর পদ্ধতি কিভাবে একটা আসন পাওয়া যায় এই চিন্তা নিয়ে ব্যস্ত।
আগামীতে কে আসবে মোটামুটি এখন দেশবাসী বুঝে ফেলেছে এবং অনেকজনে ওইভাবে ভোট তো ভোটও দিবে। কিন্তু একটা দল একচেটিয়া যদি আসন পায়, স্বৈরাচারী হওয়ার সম্ভাবনা থাকে। তাই যে দলগুলো আছে, যে দল চলে গিয়েছে স্বৈরাচারী কাজ করে, ওইটা না হলে জনগণ মেনে নিল, কিন্তু অন্যান্য দলগুলোকে বোল্ড করে দেয়া, শক্তিশালী দলগুলোকে, তার মানে আগামীতে স্বৈরাচার সৃষ্টি করারই পায় তারা। এরা আসলে হয়তো স্বৈরাচারের দালালি করছে বা নিজের স্বার্থে জনগণের সাথে প্রতারণা করছে। এই যে একটা পার্টি খালি দালালি করেছে, দালালি তো ধর্ম ব্যবসায়ীরা করেছে। ধর্ম ব্যবসায়ীরা ওদের সময় নির্বাচন করতে গিয়ে দন্ত মোবারক শহীদ করে ফেলেছে, বেহেস্তে পাঠিয়ে দিয়েছে গত সরকারকে। গত সরকার না বললেও বেহেস্তে পাঠিয়ে দিয়েছে, এমনও তো আছে। তো ওদেরকে নিষিদ্ধ করা হবে না, ওরা আরও বীর দম্ভে পিয়ার পদ্ধতি চেয়ে দেশ পরিচালনা করতে চাচ্ছে, ওদের ওরা নিষিদ্ধ হবে না, কিন্তু নির্দিষ্ট একটা দলকে দালাল বলে নিষিদ্ধ করবে, এটা তো মব জাস্টিস ছাড়া আর কিছুই না, এটা একটা অন্যায়। একানব্বইতে বাংলাদেশে চুয়ান্ন বছর মধ্যে সবচেয়ে সুষ্ঠু নির্বাচন বলা হয়, কিন্তু ওইটাও প্রশ্নবিদ্ধ হয়েছিল, একটা পার্টিকে জেলে রেখে নির্বাচন করিয়েছিল, আর এখন তো একটা পার্টিকে করতেই দেওয়া হবে না। যাই হোক, এটা জনগণ চায় হয়তো করতে দেওয়া হবে না, ওদের দীর্ঘ শাসন ব্যবস্থা ওরা ওইটা প্রস্ফুটিত করতে পারে না, মনগণের জনগণের মন জয় করতে পারে না। মনে রাখতে হবে, রাজনীতিতে শেষ বলে কিছু নেই। নিষিদ্ধ ঘোষিত স্বল্প শক্তির অধিকারী দলও আজকে সবকিছু ভেঙে চুরমার করে দিচ্ছে। স্বাধীনতায় আঘাত আনছে যারা, ওরাও নিষিদ্ধ ঘোষিত ছিল। তো নিষিদ্ধ ঘোষিত দল কিন্তু আরও পাওয়ারফুল হয়ে যায় সময় সময়, এটাও সবাই মাথায় রাখতে হবে। আসুন সুষ্ঠু রাজনীতি করি।